সম্পূর্ণ সেগুন কাঠের ইটালিয়ান লেকারের ফার্নিচার দেখাবো।
জি
মাকড়সা মডেলের ডাইনিং টেবিল দেখাবো, ইউনিক, কালারের গ্যারান্টি 20 বছর, ঘুরের গ্যারান্টি 50 বছর।
জি,
ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখাবো, কাঠের কোয়ালিটি দেখেন, এটা ইউনিক মডেলের শোকেস,
রাজকীয় খাট, মার্বেল ডাইনিং টেবিল,
নাদিয়া পিতলের মডেল, স্পেশাল কোয়ালিটির ডাইনিং টেবিল, ফুটবল শোকেস দেখায়, ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ।
ড্রেসিং টেবিলটা দেখেন
আরো একটা ভিক্টোরিয়া শোকেস, স্পেশাল কোয়ালিটির শোকেস দেখাবো ভাই। 80% সার দিছি, 20% পল দিছি। রাজারা ব্যবহার করতো সেই ডাইনিং টেবিল। টেবিলের পায়াটা আছে 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি, ফোম কাঠিন, পিলার খাট বলা হয়, একদম গর্জনের কোনো ফাঁক নাই, একদম 18 মিলি বোর্ড।
পাচ্ছেন, লাইট,
সূর্যমুখী খাট দেখাই ভাই,
সোফা সেট দেখেন ভিউয়ার, নিউ মডেলের একটা খাট।
new catalogue, special quality dining table, three পারে আলমারি দেখাই ভাই, দেখাই।
ডাইনিং টেবিলটা দেখেন, ডাউন মডেল, ইউনিক মডেলের একটা শোকেস দেখেন ভিউয়ার, তুর্কি মডেলের ডাইনিং টেবিল।
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি একদম সেগুন কাঠের রাজ্যে, শুধু সেগুন আর সেগুন নিয়ে আজকে আমরা ভিডিওতে থাকবো। আমরা আছি Shah Alom Furniture এ এবং আমাদের সাথে আছে আমাদের প্রিয় সোহেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই আজকে কি দেখাবেন?
সম্পূর্ণ সেগুন কাঠের ইটালিয়ান লেকারের ফার্নিচার দেখাবো ইনশাআল্লাহ।
জি, একদম পিওর ইটালিয়ান লেকারের সেগুন কাঠের ফার্নিচার দেখাবো।
চিটাগং সেগুন কাঠ।
চমৎকার, আপনার ঠিকানা একটু বলে দিই ভাই ভিডিও শুরু করার আগে।
আমাদের এই ঠিকানা, আমাদের আলহামদুলিল্লাহ অনেকগুলো শোরুম আছে, আমাদের এই ঠিকানা উত্তরা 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 রানাভোলা বাবনারটেক নতুন রাস্তা, একদম সহজ ঠিকানা।
জি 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 জি, একদম স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আসতে না পারলে ভাইকে ফোন দিলে ভাইয়ারা বলে দিবে, সমস্যা নাই।
জি,
জি ভাইয়া, প্রথমে কোনটা দেখাবেন?
প্রথমে একটা মাকড়সা মডেলের ডাইনিং টেবিল দেখাবো, ইউনিক এবং আনকমন
একদম মাকড়সা মডেলের একটি চমৎকার ডাইনিং টেবিল, ইউনিক।
ইউনিক, এবং সাইজগুলো একটু দেখেন মাশাআল্লাহ, এবং আমাদের কাঠ পায়ের গুলো একটু দেখেন মাশাআল্লাহ।
জি দেখেন ডিজাইনটা দেখেন, এই যে দেখেন পায়াটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর, কিন্তু ফাইবারগুলো কিন্তু ভাইসা আছে।
এই দেখেন পায়াগুলো দেখেন, এই পায়াগুলো দেখেন, আমাদের ফিনিশিং গুলো একটু দেখেন মাশাআল্লাহ, ফিনিশিংটা একটু দেখেন।
জি চমৎকার ফিনিশিং ডিজাইনটা দেখেন, জি দারুণ।
এটা হচ্ছে 6 ফিট, মানে 3.5 feet by 5.5 fit, 6 chair,
5.5 feet, 5.5 feet by 3.5 feet, 10 milli glass.
10 মিলে। এটা তিনটে ধাপের উপরে করা, দেখেন একটু দেখা যায়, 1 2 3টে ধাপের উপরে করা,
জি এই যে দেখেন, এই যে দেখেন 1 2 3 সিঁড়ি ডিজাইন করা আছে এখানে দারুণ ভাবে।
সিঁড়ি ডিজাইন করা আছে এবং নান্দনিক, সবার পছন্দ।
জি এটা পিওর সেগুন,
এটা অথেন্টিক সেগুন, যেটার বলা হয় এর ভিতরে কোনো ভেজাল নাই।
কোনো ভেজাল নাই।
এটা হচ্ছে ইটালিয়ান লেকার কালার করছি, এবং এটা কালারের গ্যারান্টি 20 বছর, ঘোরের গ্যারান্টি 50 বছর।
জি জি
এটা ফাটার গ্যারান্টি আমরা দিব না, ফাটার গ্যারান্টি কেউ দিতে পারবে না, যে দেয় সে চাপাবাজ।
জি জি,
এই মালটা যদি কেউ নিতে চায় একদম 40,000 টাকা, 40,000 টাকা।
একদম 40,000 টাকা চমৎকার এই ডাইনিং টেবিল আপনারা পেয়ে যাবেন। নিচে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর
একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখাবো, ভিক্টোরিয়া,
ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখেন ভিউয়ার্স,
এবং কাঠের কোয়ালিটি দেখেন, কাঠের অন্যান্য মানুষের দেখেন হাইটটা কোন ছোট, আমাদের হাইটটা কত বড় দেখছেন, এবং কোয়ালিটি করে বানাইছি।
কত বড় দেখেন একদম। জি
আপনার পছন্দ করতে হবে এবং আপনার ফ্যামিলিরও পছন্দ করবে ইনশাআল্লাহ।
জি জি,
এবং সাইজগুলো দেখেন, গোল্ডেনগুলো দেখেন,
এই যে দেখেন সবগুলো একদম সুন্দরভাবে ফিনিশিং করা, দেখেন খুব সুন্দর, মাশাআল্লাহ, চমৎকার ডিজাইন।
এটা সাইজটা হচ্ছে 3.5 ফিট 6 ফিট, পায়ের হচ্ছে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে করা, এই গাড়িগুলো 2 ইঞ্চির ভিতরে করা এবং এটা ফুল ইটালিয়ান লেকার চিটাগং সেগুন।
জি জি জি, 2 ইঞ্চির ভিতরে করা। জি জি, 65,000 টাকা।
এটা দাম 65,000 টাকা।
একটা সিম্পলের মধ্যে দেখেন সোফা সেট, ভাই রে ভাই, পিতলগুলো দেখেন কত সুন্দরভাবে বসানো, মাশাআল্লাহ, একদম চকচকে ঝকঝকে, নিট অ্যান্ড ক্লিন, সিম্পলের মধ্যে সুন্দর একটা ডিজাইন।
সোফা সেট দেখায়,
প্রাইসটা ভাইয়া
এটার দাম 35,000 টাকা।
35,000 টাকা হলে ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন। সাথে কিন্তু একটা টি টেবিল থাকবে। এরপর
এরপরে দেখো একটা স্পেশাল কোয়ালিটির কি বলা হয় খাট, এটা পিলার খাট বলা হয়
দেখেন খাট, রাজকীয় খাট, বাদশা খাট, কি বলবেন। দেখেন ভাই রে ভাই, কত সুন্দরভাবে কাজ করা, দেখেন ফাইবার গুলো দেখেন, কাজ দেখেন, সম্পূর্ণ লেকার পলিশ, হাতে কাটা।
এবং হাতে করা ইটালিয়ান লেকার, 8 ইঞ্চি বা 8 ইঞ্চি পায়ের ভিতর করা।
জি, পিলার খাট।
এটা পিলার খাট বলা হয়, এটা Special pillar.
জি,
এটা হচ্ছে 3.5 ইঞ্চি মোটা
3.5 ইঞ্চি ভাই, এই যে দেখেন।
এবং পায়ের হচ্ছে 8 ইঞ্চি বাই 8 ইঞ্চির ভিতরে করা এবং দুই সাইডে কাজ করা।
জি জি
এটা ইটালিয়ান লেকার কালার করছি এবং ওয়াটার গ্রুপ পানি দিয়ে আপনি ওয়াশ করতে পারবেন।
জি
এই মালটা যদি কেউ নিতে চায়, এটা আমাদের অনেক উপরে বিক্রি করা এবং করব।
জি,
এটা এখন যদি কেউ নিতে চায় একদম 75,000 টাকা।
একদম 75,000 টাকা। Special quality, head side leg side কিন্তু সেম ডিজাইন।
আমাদের পায়ের কোয়ালিটি দেখেন।
পায়াটা দেখেন ভাই রে ভাই, মাশাআল্লাহ, খুব সুন্দর, চমৎকার।
এরপরে দেখো একটা ইউনিক মডেলের শোকেস,
ইউনিক মডেলের শোকেসটা দেখেন ভাই, এটা কি 10 মিলি গ্লাস ভাই?
ভিতরে 10 মিলি গ্লাস,
জি, স্পটলাইট আছে।
স্পট লাইট আছে, ভিতরে মেরল আছে এবং সাইডে জালি করা আছে
জি, সাইডে যে দেখেন জালি করা আছে, চমৎকার।
এবং 6 ফিট এদিকে 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট। এবং দেখেন নকশাটা দেখেন কত সুন্দর করে করা হয়েছে, খুব সুন্দর। জি, প্রাইসটা ভাইয়া
এটা যদি কেউ নিতে চায় একদম 55,000 টাকা।
একদম 55,000 টাকা।
একটা মার্বেল ডাইনিং টেবিল দেখায়,
মার্বেল ডাইনিং টেবিল দেখেন ভিউয়ার্স, এই যে ফুল ভিউটা দেখাই, এই যে দেখেন মার্বেল টপ ডাইনিং টেবিল। চেয়ারটা দেখেন ভাই, স্টোন করা রয়েছে, এগুলো সুইট ভেলভেট কাপড় ভাই, একদম দেখেন কত সুন্দর ভাবে করা হয়েছে, মাশাআল্লাহ, চমৎকার ভাবে করা, একদম পিওর চিটাগং সেগুন, অরিজিনাল মার্বেল, কোনো ইপক্সি না, একদম দেখবেন ঠান্ডা একটা ফিল পাবেন মার্বেলে, চমৎকার দারুণ।
সুইট বেলবেল কাপড় এবং চেয়ারের পায়াগুলো একটু দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে অরিজিনাল মার্বেল, এটা ডালাই করা না।
এবং দেখেন চেয়ারের পায়াটা দেখেন, এই যে দেখেন চেয়ারের পায়া, আর এই হচ্ছে টেবিলের পায়া, দারুণ, একদম সেম টু সেম। প্রাইসটা ভাইয়া
এটার দাম 65,000 টাকা।
65,000 টাকা হলে ভিউয়ার্স এই ডাইনিংটা আপনারা নিতে পারবেন।
একটা নাদিয়া মডেলের ডাইনিং টেবিল দেখায়,
এরপর নাদিয়া মডেলের ডাইনিং টেবিল, পিতল মডেল।
নাদিয়া পিতলের মডেল,
এই যে দেখেন এখানে কিন্তু গাড়িতে দেখেন পিতল বসানো আছে সুন্দর করে খোদাই করে, এগুলো কিন্তু অরিজিনাল পিতল ভিউয়ার্স। জি, এই যে দেখেন কাজটা দেখেন কার্ভ করা, এবং দেখেন এখানে কিন্তু বাঁকানো চেয়ারটা,
অরিজিনাল পিতল। এবং আমাদের চেয়ারের সাথে মডেলটা দেখেন, এই যে চেয়ারের মডেল আর চেয়ার টেবিলের পায়ের মডেল সেম টু সেম।
এই যে দেখেন সুন্দর। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এখানে ডিজাইন সেম টু সেম এবং পায়ার ডিজাইনটাও সেম, কার্ভটা কিন্তু সেম ভাবে করা হয়েছে। জি চমৎকার। এই নাদিয়া মডেল ডাইনিং টেবিলের প্রাইস
এটা 6 চেয়ার, 5.5 ফিট বাই 3.5 ফিট।
জি
এটার দাম মাত্র 45,000 টাকা।
45,000 টাকার। পর ধানের শীষ ডাইনিং টেবিল দেখেন, এই যে দেখেন ডিজাইনটা,
একটা ধানের শীষ ডাইনিং টেবিল দেখাই, ধানের শীষ ডাইনিং টেবিল এবং কাঠের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এটা ময়লা
একটু ডাস্ট আছে ভিউয়ার্স। এই যে দেখেন ফিনিশিং দেখেন, এই যে দেখছেন কত সুন্দর, একদম চকচকে ঝকঝকে, neat and clean.
neat and Clean.
প্রাইসটা ভাইয়া
এবং এটা 6 ফিট বাই 5.5 ফিট বাই 3.5 feet, Italian lacquer colour এবং অরিজিনাল চিটাগং সেগুন, কালার গ্যারান্টি 20 বছর, গুণের গ্যারান্টি 50 বছর এবং ফাটার গ্যারান্টি নাই।
3.5 feet. জি জি জি
একদম শুকনা কাঠ, একদম শুকনো, দেখেন একদম শুকনা, তারপর ফাটার গ্যারান্টি দিচ্ছি না কেন জানেন?
একদম দেখেন শুকনা। প্রাইসটা 40,000 টাকা।
একদম 40,000 টাকা।
এরপর
এরপরে দেখাও একটা special quality dining table.
Special কোয়ালিটির একটা ডাইনিং টেবিল দেখেন, চেয়ারটা দেখেন, এই যে দেখেন কাজগুলো দেখেন ভাই, এত সুন্দর ফিনিশিং মাশাআল্লাহ। ফাইবারগুলো দেখেন খুব সুন্দর। জি চমৎকার।
এটা 6 চেয়ার, এটা 6 ফিট বাই 3.5 ফিট টপটা আছে এবং কাঠের কোয়ালিটি ফিনিশিং কালার মাশাআল্লাহ সুন্দর।
জি জি পায়াটা কত ইঞ্চি ভাইয়া?
6 ইঞ্চি বাই 6 ইঞ্চি ভিতরে করা।
6 ইঞ্চি বাই 6 ইঞ্চি। প্রাইস 65,000 টাকা হলে এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন।
এটার দাম 65,000 টাকা।
স্পেশাল কোয়ালিটি
একটা ফুটবল শোকেস দেখাই,
ফুটবল শোকেস সব সময় চলে, দেখেন ভিউয়ার্স চমৎকার।
এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন, ইটালিয়ান লেকার করার করা, ভিতরে গামারি বাচ্চা সেগুন, দাম মাত্র 45,000 টাকা।
জি জি 45,000 টাকা। এই যে ডিজাইনটা দেখেন কত ফিনিশিংটা সুন্দর, দারুণ। এরপর
এরপরে দেখো ভিক্টোরিয়া ড্রেসিং টেবিল,
ভিক্টোরিয়া ড্রেসিং টেবিলটা দেখেন ভাই, কাজগুলা দেখেন কত সুন্দরভাবে কাজ করা, দারুণ। এবং দেখেন ভিতরে দেখেন এখানে বারান্দা করা আছে।
এবং ভিতরে বাহিরে উপরে নিচে তলা, তলার সাইড যে আছে সম্পূর্ণ সেগুন কাঠ।
জি সম্পূর্ণ সেগুন কাঠ, দারুণ একটা ড্রেসিং টেবিল। প্রাইসটা ভাইয়া জি মাত্র 35,000 টাকা ভিউয়ার্স, একদম রাজকীয় নান্দনিক একটা ড্রেসিং টেবিল, বুঝতেই পারছেন।
এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র 35,000 টাকা।
নিচে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবে। এরপর
এরপরে দেখো একটা আলমারি,
আলমারিটা দেখেন ভাই রে ভাই,
আলমারির কাঠ দেখেন, কাঠের কালার দেখেন, ফিনিশিং দেখেন, মডেল দেখেন, এবং কি বলবো আর কি বলবো, এটা কি বলা যায়।
দেখেন ভাই এই কাজটা দেখেন কত সুন্দর নিখুঁত ভাবে করা হয়েছে।
হ্যাঁ, এবং এই সাইজ, এই দেখেন সাইডও কাজ করা এবং বেসমেন্টও কাজ করা।
সাইড দেওয়া কিন্তু নকশা করা, পুরাটাই নকশা। এই যে দেখেন বেসমেন্টটা দেখেন, দারুণ চমৎকার। সোহেল ভাই এটা কি সম্পূর্ণ সেগুন কাঠ?
এটা সম্পূর্ণ, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ এবং ইটালিয়ান লেকার ওয়াটার প্রুফ, পানি দিয়ে আপনি ওয়াশ করে বানিশ করে ই করতে পারবেন।
সম্পূর্ণ সেগুন। জি জি
এটি যদি কেউ নিতে চায় 65,000 টাকা।
65,000 টাকা। ভিউয়ার্স, চমৎকার একটি আলমারি, 3 পাল্লার, 65,000 টাকা।
দেখেন আমার হাতটা পিছলাই যেতেছে, এক ভিতরে কাঠগুলো 1 ইঞ্চি মোটা।
পাল্লাগুলো 1 ইঞ্চি মোটা থাকবে, 1 ইঞ্চি, সব 1 ইঞ্চি। দেখেন প্রস্ফুটিত গোলাপ, ভাই রে ভাই।
এরপরে দেখাবো আরো একটা ভিক্টোরিয়া শোকেস,
আরো একটা ভিক্টোরিয়া শোকেস দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ,
এটাও ভিতরে বাহিরে উপরে নিচে তলা সম্পূর্ণ সেগুন কাঠ।
সম্পূর্ণ সঙ্গে দেখেন ভিতরে মিরর আছে, 10 মিলি গ্লাস রয়েছে।
ওই দেখেন,
এই যে দেখেন সব পিওর সেগুন, দেখেন চমৎকার। জি, দারুণ একটা শোকেস, প্রাইসটা
এটাও যদি কেউ নিতে চায় 65,000 টাকা। এটা ভিক্টোরিয়া 6 ফিট বাই 7 ফিট।
65,000 টাকার। পর জি 6 ফিট বাই 7 ফিট
এরপরে দেখাবো আর একটা সিম্পলি ভিতরে আলমারি,
আলমারি দেখেন, 3 পাল্লার আলমারি, একদম সিম্পলের মধ্যে। ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে ফিনিশিং করা রয়েছে, কাঠের ফাইবারগুলো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, একদম পিওর চিটাগং সেগুন কাঠ,
এটা ভিতরে গামারি বাইরে সেগুন,
ভিতরে গামারি বাইরে সেগুন। প্রাইস
দাম মাত্র 55,000 টাকা।
55,000 টাকার। পর
একটা স্পেশাল কোয়ালিটির শোকেস দেখাবো ভাই, স্পেশাল কোয়ালিটির,
স্পেশাল কোয়ালিটির একটা শোকেস দেখেন ভিউয়ার্স, দারুণ, একদম সিম্পলের মধ্যে জোস একটা শোকেস। জি, একদম পিওর চিটাগং সেগুন, গ্লাস পাল্লা।
সবই পিওর সেগুন, কিন্তু কথা হচ্ছে কত পার্সেন্ট সার দিলাম।
জি, কত পার্সেন্ট সার? হ্যাঁ,
এটা আমরা 80% সার দিছি, 20% পল দিছি, এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছি।
জি জি
এই মালটা যদি কেউ নিতে চান একদম 55,000 টাকা, not your দরাদরি, দরাদরি চলবে না।
জি, নো দরাদরি।
রাজকীয় রাজারা ব্যবহার করতো সেই ডাইনিং টেবিল।
ভাই রে ভাই, এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, চমৎকার, একদম রাজকীয়। জি, এই যে দেখেন চেয়ারটা দেখেন কত সুন্দর, এক কালারের মধ্যে, কোনো গোল্ডেন টাচ আপ নাই।
এবং চেহারাটা একটু দেখেন মাশাআল্লাহ, এক কালারের ভিতরে,
আপনারা যদি বলেন তাহলে ভাইয়া গোল্ডেন করে দিবে, নো প্রবলেম। দেখেন পায়ার ডিজাইনটা দেখেন, এবং এই যে দেখেন
টেবিলের পায়াটা আছে 8 ইঞ্চি বাই 8 ইঞ্চির ভিতরে করা,
8 ইঞ্চি বাই 8 ইঞ্চি ভিতরে করা।
এবং পিছনের পায়ের মোটার কোয়ালিটিটা একটু দেখেন,
এই যে দেখেন একদম সলিড, কোনো জোড়াতালি নাই, নান্দনিক, মানে একদম best of the best quality.
এটা নান্দনিক একটা। এটি যদি কেউ নিতে চায় দাম মাত্র কত জানেন?
কত?
75 বেচা লাগে, আপনি 70 বলে দিলাম যান, 70।
70। একদম ভিউয়ার্স দারুণ একটা প্রাইজিং, কিন্তু চমৎকার নান্দনিক একটা ডাইনিং টেবিল, 6 চেয়ারের।
এই ডাইনিং টেবিলটা 1,20,000 টাকা আমাদের কাছ থেকে নিয়ে তারা বিক্রি করে, একটা মালে 60-70 হাজার টাকা বেশি, মাথাটাই নষ্ট।
বুঝতেই পারছেন ভাইরা কিন্তু একদম হোলসেলার, পাইকারি।
কিন্তু তারা কি করে জানেন? গ্লাস এবং এসি এবং তাদের ব্যবহার শুনলেই টাকাটা দিয়ে আসে। আর আমরা তো মিষ্টি কথা বলতে পারি না, মিষ্টি কথা বললে ঠিকই 1,20,000 টাকা বেচতাম।
ভিউয়ার্স বুঝতে পারছেন 70,000।
70, অনলি 70,000।
জি একদম বুঝতেই পারছেন। এরপর ভাইয়া
এরপর একটা সিম্পলি ভিতরে হটডুব দেখাই,
সিম্পলের মধ্যে একটা জোস ওয়ারড্রোব দেখেন, একদম যারা একদম ডিজাইন পছন্দ করেন স্ট্যান্ডার্ড, একদম খুব সুন্দর। দেখেন কালারটা দেখাই আমার থেকে, এই যে দেখেন ফুল ভিউটা খুব সুন্দর,
এটা ভিতরে বাহিরে উপরে নিচে তলা সম্পূর্ণ সেগুন কাঠ।
সম্পূর্ণ সেগুন, 35,000 টাকা।
এটার দাম 35,000 টাকা।
এরপর
একটা ফোম কাঠিন কিছু খাট দেখাই,
এই যে দেখেন খাটটা দেখেন ভাই রে ভাই, ফোম কাটিং খাট, বুঝতেই পারছেন, পিলার খাট।
ফোম কাঠিন পিলার খাট বলা হয়।
এই যে দেখেন পিলারটা কত সুন্দরভাবে গোল করে কাটা হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর। প্রাইস?
এটা বিবরণটা বলিনি আগে।
জি জি শিওর।
এটা হচ্ছে পাশিগুলো সেগুন কাঠের, বিছানাগুলো বোর্ড 18 মিলি বোর্ড, একদম গর্জনের কোনো ফাঁক নাই, একদম 18 মিলি বোর্ড।
জি, বোর্ড একদম গর্জন প্লাই। জি জি, আচ্ছা, একদম টেকসই হবে।
কাঠ চাইলে কাঠও নিতে পারবেন, কিন্তু বোর্ডটা ফেভারিট। এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র 60,000 টাকা।
জি, 60,000 টাকা। এরপর
একটা সূর্যমুখী খাট দেখাই ভাই, দেখেন
সূর্যমুখী খাট দেখেন ভিউয়ার্স, একদম সুন্দর সূর্যমুখী খাট, কালার দেখেন, ফিনিশিং দেখেন, 3 ইঞ্চি।
এটা 3 ইঞ্চির ভিতরে করা, এটা হইছে 3 ইঞ্চির ভিতরে করা।
জি
এটা head side leg side same to same.
জি,
এটা গোল্ডেন ছাড়া আছে, গোল্ডেন চাইলে এই যে গোল্ডেন করা আছে, আপনারা চাইলে নিতে পারবেন, সেম ডিজাইন।
এই যে দেখেন গোল্ডেন করা আছে, সেম ডিজাইন, আপনারা চাইলে যেটা মন চায় সেটা নিতে পারবেন। জি
এবং head side leg side same to same, head side leg side same to same.
G জি,
এটি যদি কেউ নিতে চায় ফুল চিটাগং সেগুন, হাইসে 1.5 ইঞ্চি মোটা, বিছানাগুলো 18 মিলি বোর্ড, দাম মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
18 মিলি বোর্ড, 40,000 টাকা, চমৎকার। জি, এরপর
একটা সিম্পলি ভিতরে সোফা সেট দেখাই ভাই, দেখেন
সিম্পলির মধ্যে সোফা সেট দেখেন ভিউয়ার্স, একদম নতুন ডিজাইন।
এটা 2215 সেট, এটার দাম 35,000 টাকা।
জি,
একটা টেবিল আছে, একটা টেবিল আছে।
35,000 টাকা। দেখেন পিতল করা আছে, সাথে একটা টেবিল থাকবে। জি, এরপর
এরপর একটা 5 ফিটি খাট দেখাই,
5 ফিটি খাট দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন খাটটা 5 ফিটি খাট, খুব সুন্দর, সিম্পলের মধ্যে ফোম ডিজাইন, দারুণ।
ফোম ডিজাইন, এটা তাল পাতা বলা হয়, 3.5 ইঞ্চি মোটা, 1.5 ইঞ্চি মোটা পাশি, দাম হচ্ছে 30,000 টাকা।
জি, এটা প্রাইস তাল পাতা, এই যে দেখেন তাল পাতা ডিজাইন। জি জি, চমৎকার। এরপর এই যে দেখেন আরো একটি সূর্যমুখী খাট।
একটা সূর্যমুখী খাট দেখায়, head side leg side same to same, 40,000 টাকা দাম।
জি, 40,000 টাকা। এরপর এই যে দেখেন চমৎকার দারুণ একটি সোফা সেট দেখেন ভিউয়ার।
একটা সোফা সেট দেখাই ভাই, দেখেন 221, দাম মাত্র 35,000 টাকা।
জি, 35,000 টাকা। এরপর এই যে দেখেন নিউ মডেলের একটা খাট, দারুণ একটি খাট, সুন্দর price।
একটা নিউ মডেলের খাট দেখায় ভাই, দেখেন new catalogue, head side leg side same to same, 3 ইঞ্চি মোটা, 18 মিলি বোর্ড, যা আছে তাই বলে দিই, not your বাটপারি, যেগুলো বলছি এগুলো আপনি লিখে নিয়ে আসবেন, পাই টু পাই আমার কাছে বুঝে নিয়ে যাবেন।
জি জি, পিওর চিটাগাং সেগুন, মিলিয়ে নিয়ে যাবেন। জি, একদম।
একদম আছে না ভাই, আমি বললাম একটা, আমার কাজ আনার একটা, এরকম না।
জি
এটি যদি কেউ নিতে চায় একদম 40,000 টাকা।
জি, 40,000 টাকা, চমৎকার।
একটা 221 সোফা সেট দেখায়,
এই যে দেখেন আরেকটা 2-1 সোফা, দারুণ একটা সোফা সেট,
একটা টেবিল আছে, যদি কেউ নিতে চায় এটার দাম মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
এই দেখেন কালার ছাড়া র অবস্থায় আছে, হাতিলের মডেল, হাতিলের র অবস্থা আছে, আপনারা চাইলে আমরা কালার করে দিতে পারবো।
এই যে দেখেন একদম র অবস্থায় হাতিলের মডেল। জি,
আপনার এই মালগুলো 40,000 করে। এই দেখেন র অবস্থা, এই দেখেন এই কাঠটার ভিতরে এই ডুপল, এটার ভিতরে আমরা বীজ ব্যবহার করব।
40,000 টাকা, কালার ফিনিশিং সব করে দেওয়া হবে। এই যে দেখেন, জি
এই দেখেন এটা র অবস্থা আছে, ভিতরে কাঠগুলো এরকম
ভাই দেখেন কত ইঞ্চি ভাই, 1 ইঞ্চি মোটা।
1 ইঞ্চি মোটা, এই কাঠগুলো 1 ইঞ্চি মোটা, 40,000 টাকা দাম।
জি, 40,000 টাকা। এরপর এই যে দেখেন,
একটা কি দেখাবো জানেন, কেউ যদি এথেনেস কালারের টেবিল রাখে নিতে পারবেন,
দেখেন কত সুন্দর,
এটার দাম মাত্র 25,000 টাকা।
25,000 টাকা, একদম পিওর চিটাগং সেগুন। এরপর
এরপরে দেখাবো একটা শোকেস ভাই, দেখেন
এই যে দেখেন একটা ফুটবল শোকেস আরো একটি দেখেন, জি
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম 40,000 টাকা।
40,000 টাকা। এরপর
এরপরে দেখাবো একটা Victoria dining table,
Victoria dining টেবিলটা দেখেন ভাই রে ভাই, গোল্ডেন ছাড়া এক কালারের মধ্যে একদম সুন্দর ফিনিশিং হবে।
এবং এটা গোল্ডেন ছাড়া আছে, এবং হাইটটা একটু দেখেন কতখানি।
এই যে দেখেন হাইটটা দেখেন চেয়ারের সুন্দর, জি 65,000 টাকা।
এই মালটা যদি কেউ নিতে চায় দাম মাত্র 65,000 টাকা। একটা সিম্পল ভিতরে সোফা সেট দেখাই,
সোফা সেট দেখেন ভিউয়ার্স, ভাই রে ভাই কত সুন্দর। এই যে সিঙ্গেল সিটটা দেখেন দারুণ, খুব সুন্দর। সাইডের ডিজাইনটা কিন্তু একদম সিম্পল, প্রাইস
দাম মাত্র 35,000 টাকা।
পিওর চিটাগং সেগুনের। পর হরিণের কলিজা ভাই দেখেন,
একটা হরিণের কলজা দেখাই, একদম স্পেশাল কোয়ালিটি ডাইনিং টেবিল,
জি কত পার্সেন্ট সার ভাই?
এটা 80% সার, 20% পল, 100 টু 100 চিটাগং সেগুন, এবং একটা চেয়ারের দাম আছে 30,000 করে,
জি জি এই যে দেখেন চেয়ারটার কাজগুলো দেখেন ভাই রে ভাই।
এবং পায়ের আছে 8 ইঞ্চি বা 8 ইঞ্চি ভিতর করা।
এই যে দেখেন পায়াটা দেখেন 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি পায়া, প্রাইস মাত্র 80,000, একদম স্পেশাল কোয়ালিটি ভিউয়ার্স, হাই কোয়ালিটি.
এটার দাম মাত্র 80,000 টাকা, একদম হাই কোয়ালিটির মাল। একটা থ্রি পারে আলমারি দেখাই ভাই, দেখেন
3 পার্টের আলমারিটা দেখেন ভিউয়ার,
ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম মাত্র
সম্পূর্ণ সেগুন, মাত্র
60,000 টাকা।
60,000 টাকা। এরপর
একটা সিম্পল ভিতরে ডাইনিং টেবিল দেখায়,
ডাইনিং টেবিলটা দেখেন ডাউন মডেল, এখানে চাইলে আপনারা কিন্তু ফুলের টপ বা বিভিন্ন শোপিস রাখতে পারবেন আপনাদের ইচ্ছে। প্রাইসটা কত?
দাম মাত্র 40,000 টাকা।
40,000 টাকা।
একটা বাঘ পায়ে সোফা দেখাই ভাই, দেখে
বাঘ পায়া সোফা, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন বাঘের থাবা একদম,
পায়ের হচ্ছে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, হাতারা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, এবং কালারের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ।
জি দেখেন কাজগুলো দেখেন, এই যে দেখেন কত সুন্দর করে পলিশ করা, কোনো এক নিখুঁতভাবে কাজ করা হয়েছে।
এবং টেবিলটা একটু দেখেন, ওই যে বড় টেবিলটা দেখেন, টেবিলের উপর নকশা আছে, গ্লাস আছে, সব দিয়ে দিব।
এই যে দেখেন টেবিলটা, এই যে দেখেন সাইড টেবিল, এই যে দেখেন একটা গ্লাস দিয়ে দেওয়া হবে, নকশা আছে, সুন্দরভাবে ফিনিশিং করা। প্রাইসটা ভাইয়া
দাম মাত্র 65,000 টাকা।
65,000 টাকা। এরপর
একটা সিম্পলের ভিতরে শোকেস দেখায়, সিম্পল।
একদম সিম্পল ডিজাইন, স্ট্যান্ডার্ড একটি শোকেস দেখেন, চার পাল্লার, 1.5 ইঞ্চি মোটা।
এই পাল্লাগুলো 1.5 ইঞ্চি মোটা,
এই যে দেখেন দরজার সাইজ 1.5 ইঞ্চি মোটা।
দরজা আছে না, দরজার কাঠ, এবং ভিতরের কাঠগুলোও একদম চিটাগং সেগুন,
এই যে দেখেন ভিতরেগুলো 1 ইঞ্চি, দারুণ
1 ইঞ্চি। এই যে পাল্লাগুলো কাঠের ফিনিশিং একটু দেখেন,
ফিনিশিং দেখেন কত সুন্দর।
এই দেখেন পাল্লাগুলো 1.5 ইঞ্চি মোটা।
এই যে দেখেন 1.5 ইঞ্চি মোটা, ভাই রে ভাই, এ তো বাসার দরজার থেকেও মোটা ভাই, খুব সুন্দর। জি
এটি যদি কেউ নিতে চায় দাম মাত্র 45,000 টাকা।
45,000 টাকা। জি
একটা ইউনিক মডেলের শোকেস দেখাই,
ইউনিক মডেলের একটা শোকেস দেখেন ভিউয়ার্স, কত সুন্দর ভাই রে ভাই,
এটা 7 ফিট বাই 7 ফিট,
7 ফিট বাই 7 ফিট, মাত্র
এটার দাম মাত্রই 60,000 টাকা।
60,000 টাকা। এই যে দেখেন সাইড দিয়ে কিন্তু জালি ডিজাইন করা আছে। এরপর
এরপর আর কত দেখাবো ভাই বলেন তো, আমাদের ভিডিও তো বড় হয়ে যেতেছে।
দেখাইতে দেখাইতে ভিউয়ার্স দিন শেষ হয়ে যাবে।
এরপরে দেখাই
এই যে দেখেন আরেকটা দেখাই দিই আমরা, তুর্কি মডেলের ডাইনিং টেবিল।
তুর্কি মডেল ডাইনিং টেবিল,
এই যে দেখেন ডিজাইনটা, এই যে দেখেন সেম টু সেম ডিজাইন থাকবে চেয়ার এবং টেবিলের সাথে, সুন্দর পায়া টোন করা রয়েছে, দারুণ। পিওর চিটাগাং সেগুন। প্রাইসটা ভাইয়া
এটা যদি কেউ নিতে চায় 40,000 টাকা।
দারুণ।
আর একটা খাট দেখাই দিই,
এই যে দেখেন আরো একটি খাট দেখেন ভিউয়ার্স, চমৎকার একটি ফোম খাট। এই যে দেখেন ফোম ডিজাইনের খাট, দারুণ। এই যে দেখেন ডিজাইনটা খুব সুন্দর, আপনারা চাইলে ফেব্রিক্সের কালার চেঞ্জ করতে পারবেন।
চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, এই কালারটাই সুন্দর মাশাআল্লাহ।
জি জি,
এটা যদি কেউ নিতে চায় 40,000 টাকা।
40,000 টাকা। অসংখ্য
সবাই ভালো থাকেন। আরও মাল যদি লাগে আমাদের অভাব নাই, আপনারা Shah Alom Furniture দেখেন, আমরা অনেক অনেক কিছু আমরা দেখাইতে পারি নাই।
অনেক বিশাল বড়, এই যে দেখেন বিশাল বড় একটি শোরুম, সব লেকার ফিনিশিং পাবেন এখানে আপনারা, পিওর চিটাগাং সেগুন।
প্রিয় চিরাংশ
আপনাদের মন মতো তৈরি করতে পারবেন। ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের এটা উত্তরা, উত্তরা উত্তরা এসে বলুন রানাভোলা বাবনারটেক নতুন রাস্তা।
জি জি, একদম স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভিউয়ার্স ভিডিওটা বড় করবো না, অবশ্যই কমেন্টে জানান ভিডিও কেমন লেগেছে, এবং আপনাদের যাদের পিওর চিটাগং সেগুন কাঠের ফার্নিচার লাগবে অবশ্যই চলে আসবেন Shah Alom Furniture. ভাইয়ারা কিন্তু একদম গ্যারান্টি সহ প্রোডাক্ট দিচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।